আসসালামু আলাইকুম। গল্প বাই মনিমে আজকে আপনাদেরকে পড়ে শোনাব সুকুমার রায়ের লেখা ছোট গল্প বাজে গল্প। দুই বন্ধু ছিল, একজন অন্ধ আর একজন কালা। দুইজনে বেজায় ভাব। কালা বিজ্ঞাপনে পড়িল আর অন্ধ লোকমুখে শুনিল কোথায় যেন যাত্রা হইবে, সেখানে সঙ্গেরা নাচ গান করিবে। কালা বলিল, অন্ধ ভাই, চলো যাত্রা গিয়া দেখি। অন্ধ হাত নাড়িয়া গলা খেলাইয়া কালাকে বুঝাইয়া দিল, কালা ভাই, চলো যাত্রায় নাচ গান শুনিয়া আসি। দুইজনে যাত্রার আসরে গিয়া বসিল। রাত দুপুর পর্যন্ত নাচ গান চলিল। তারপর অন্ধ বলিল, বন্ধু, গান কেমন শুনিলে? কালা বলিল, আজকে তো নাচ দেখিলাম, গানটা বোধ হয় কাল হইবে। অন্ধ ঘন ঘন মাথা নাড়িয়া বলিল, মূর্খ তুমি, আজ হইল গান, নৃত্যটাই বোধ হয় কাল হইবে। কালা চলিয়া গেল। সে বলিল, চোখে দেখো না, তুমি নাচের মর্ম জানিবে কি? অন্ধ তাহার কানে আঙুল ঢুকাইয়া বলিল, কানে শোনো না, গানের তুমি কাজকলা বুঝিবে কি? কালা চিৎকার করিয়া বলিল, আজকে নাচ কালকে গান। অন্ধ গলা ঝাঁকড়াইয়া আবার ঠ্যাং নাচাইয়া বলিল, আজকে গান কালকে নাচ। সেই হইতে দুজনের ছাড়াছাড়ি। কালা বলে, অন্ধটা এমন জুয়াচোর, সে দিনকে রাত করিতে পারে। অন্ধ বলে, কালাটা যদি নিজের কথা শুনিতে পাইত তবে বুঝিত সে কত বড় মিথ্যেবাদী। বাজে গল্প 2। কলকাতার সাহেব বাড়ি থেকে গোষ্ঠবাবুর ছবি এসেছে। এ বাড়িতে তাই হুলুস থুলুস। চাকর, বামুন, ধোপা, নাপিত, দারোগা, পেয়াদা সবাই বলে, দৌড়ে চলো, দৌড়ে চলো। যে আসে সেই বলে, কি চমৎকার ছবি, সাহেবের আঁকা। বুড়ো যে সরকার মশাই, তিনি বললেন, সবচাইতে সুন্দর হয়েছে বাবুর মুখের হাসিটুকু, ঠিক তারই মতো ঠান্ডা হাসি। শুনে অবাক হয়ে সবাই বললে, যা হোক, সাহেব হাসিটুকু ধরেছে খাসা। বাবুর যে বিষ্টু খুড়ো, তিনি বললেন, চোখ দুটো যা এঁকেছে ওরই দাম 1000 টাকা। চোখ দেখলে গোষ্ঠ ঠাকুরদার কথা মনে পড়ে। শুনে 21 জন এক বাক্যে হাহা করে সায় দিয়ে উঠল।
রেদো ধোপা তার কাপড়ের পোটলা নামিয়ে বললে, তোফা ছবি। কাপড়খানার যে ইস্ত্রি যেন রেদো ধোপা নিজের হাতে করা। নাপিত তার খুরের থলি দুলিয়ে বললে, আমি 19 বছর বাবুর চুল ছাঁটছি, আমি ওই চুলের কেতা দেখেই বুঝতে পারি, একখান ছবির মতন ছবি। আমি যখনই চুল ছাঁটি বাবু আয়না দেখে ওই রকম খুশি হন। বাবুর আহ্লাদি চাকর কেনারাম বললে, বলবো কি ভাই, এমন জলজ্যান্ত ছবি, আমি তো ঘরে ঢুকেই এক পেন নাম ঠুকে চেয়ে দেখি বাবু তো নয়, ছবি। সবাই বললে, তা ভুল হবারই কথা, আশ্চর্য ছবি, যা হোক। তারপর সবাই মিলে ছবির নাক, মুখ, গোঁফ, দাড়ি সমস্ত জিনিসের খুব সূক্ষ্ম সূক্ষ্ম আলোচনা করে প্রমাণ করলেন যে সব বিষয়ে বাবুর সঙ্গে আশ্চর্য রকম মিলে যাচ্ছে। সাহেবের বাহাদুরি বটে। এমন সময় বাবু এসে ছবির পাশে দাঁড়ালেন। বাবু বললেন, একটা বড় ভুল হয়ে গেছে। কলকাতা থেকে ওরা লিখেছে যে ভুলে আমার ছবি পাঠাতে কার যেন ছবি পাঠিয়ে দিয়েছে, ওটা ফেরত দিতে হবে। শুনে সরকার মশাই মাথা নেড়ে বললেন, দেখেছ, ওরা ভেবেছে আমায় ঠকাবে। আমি দেখেই ভাবছি অমন ভিড়কুটি দেওয়া প্যাখানা হাসি, এ আবার কার ছবি? খুড়ো বললেন, দেখো না, চোখ দুটো যেন উল্টে আসছে, যেন গঙ্গা যাত্রায় জ্যান্ত মোরা। রেদো ধোপা সেও বলল, একটা কাপড় পরেছে যেন চাষার মতো, ওর সাত জন্মে কেউ যেন পোশাক পরতে শেখেনি। নাপিত ভাইয়া মুচকি হেসে মুখ বাঁকিয়ে বলল, চুল কেটেছে দেখো না, যেন মাথার উপর কাস্তে চালিয়েছে। কেনারাম ভীষণ ক্ষেপে চেঁচিয়ে বলল, আমি সকালবেলায় ঘরে ঢুকে চোর ভেবে চমকে উঠেছি, আর একটু হলেই মেরেছিলাম আর কি। আবার এরা বলছিল ওটা নাকি বাবুর ছবি। আমার সামনে ও কথা বললে মুখ থুড়ে দিতুম না। তখন সবাই মিলে এক বাক্যে বলল যে সবাই টের পেয়েছিল যে এটা বাবুর ছবি নয়। বাবুর নাক কি এমন চেটালো, বাবুর কি হাঁসের পায়ের মতো কান, ও কি বসেছে না ভালুক নাচছে। বাজে গল্প 3।
কতগুলো ছেলে ছাতের উপর হুড়োহুড়ি করে খেলা করছে। এমন সময় একটা মারামারির শব্দ শোনা গেল। তারপরেই হঠাৎ গোলমাল থেমে গিয়ে সবাই মিলে হারু পড়ে গেছে বলে কাঁদতে কাঁদতে নিচে চলল। খানিক বাদে শুনি একতলা থেকে কান্নাকাটির শব্দ উঠছে। বাইরের ঘরে যদুর বাবা গণেশবাবু ছিলেন। তিনি ব্যস্ত হয়ে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে? শুনতে পেলেন ছেলেরা কাঁদছে, হারু পড়ে গিয়েছে। বাবু তখন দৌড়ে গেলেন ডাক্তার ডাকতে। 5 মিনিটে ডাক্তার এসে হাজির। কিন্তু হারু কোথায়? বাবু বললেন, এদিকে তো পড়েনি, ভেতর বাড়িতে পড়েছে বোধ হয়। কিন্তু ভেতর বাড়িতে মেয়েরা বললেন, এখানে তো পড়েনি, আমরা তো ভাবছি বার বাড়িতে পড়েছে। বাইরেও নেই, ভেতরেও নেই, তবে কি ছেলে উড়ে গেল? তখন ছেলেদের জিজ্ঞাসা করা হলো, কোথায় রে, কোথায় হারু? তারা বললে, ছাতের উপর। সেখানে গিয়ে তারা দেখে হারুবাবু অভিমান করে বসে বসে কাঁদছেন। হারু বড় আদুরে ছেলে, মারামারিতে সে পড়ে গেছে দেখে আর সকলে মার খাবার ভয়ে সেখান থেকে চম্পট দিয়েছে। হারু পড়ে গেছে বলে এত যে কান্না, তার অর্থ সকলকে জানানো হচ্ছে যে হারুকে আমরা ফেলে দেইনি, সে পড়ে গেছে বলে আমাদের ভয়ানক কষ্ট হচ্ছে। হারু তখন সকলের নামে বাবার কাছে নালিশ করবার জন্য মনে মনে অভিমান জমিয়ে তুলছিল। হঠাৎ তার বাবাকে লোকজন আর ডাক্তার শুদ্ধ এগিয়ে আসতে দেখে ভয়ে আর নালিশ করা হলো না। যা হোক, হারুকে আসতে দেখে সবাই এমন খুশি হলো যে শাসন টাসনের কথা কারো মনেই এলো না। সবচেয়ে বেশি জোরে কেঁদেছিলেন হারুর ঠাকুরমা। তিনি আবার কানে শোনেন কিছু কম। তাকে সবাই জিজ্ঞেস করল, আপনি এত কাঁদছিলেন কেন? তিনি বললেন, আমি কি অত জানি, দেখলুম ঝিয়েরা কাঁদছে, বৌমা কাঁদছে, তাই আমিও কাঁদতে লাগলুম, ভাবলুম একটা কিছু হয়ে থাকবে। এতক্ষণ শুনছিলেন সুকুমার রায়ের লেখা বাজে গল্প। পরবর্তীতে আরও গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।